বলছি, তোমার ওয়াচ টাইম ঠিকঠাক পাচ্ছ তো? অঞ্জনা দিদিভাই আছে, বলছে চোখে ড্রপ দিচ্ছে, আল্লাহ রহমতে দাদার চোখ ভালো হয়ে যাবে দিদিভাই। হ্যাঁ গো, ওইটা নিয়েই চিন্তা আছি গো, সত্যি কথা বলতে ওটা নিয়েই চিন্তায় আছি আমি। হ্যাঁ দিদি ভাই পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, যাক ভালো, পেলেই ভালো। সোনা দিদিভাই আছে, অঞ্জনা দিদিভাই আছে। ওই এটা তোমার মেন চ্যানেল না মাম্পি? দাঁড়াও, দিয়ে দিয়েছি। এখন আসি আমি। আচ্ছা সোনা দিদিভাই আছে, এখন আসি আমি। আচ্ছা অঞ্জনা দিদিভাই আছে, আছে সোনা দিদিভাই আছে, সবাই আছে। ভাবলাম 2টো বাজে, 2টো থেকেই বসি। এখন হচ্ছে তোমার টুমকি দিদিভাই করছে, টুসু দিদিভাই। যাওয়া হয়নি। কলমি শাক ভাজা খুব ভালো লাগে খেতে। হ্যাঁ কালকে তুলেছিলাম, হাফটা ভাজা করেছি, এখনো হাফ আছে, কালকে ভাজা করব। ওরে বাবা, মনিকা দিদি ভাই thank you, like দিয়ে দিলাম। Thank you Monika দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে। বলো মনিকা দিদি ভাই কেমন আছো তুমি, বলো। ও মনিকা দিদি ভাই বলো কেমন আছো তুমি? সুধা বোন কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই, আমি অনেক ভালো আছি, আমি ভালো আছি দিদিভাই বলছে। খেয়েছো দিদিভাই তুমি আগে সেটা বলো, তুমি তো বেলাতে খাও, বলো ভাত খেয়েছো তো আজকে? আমি ভালো আছি। সোনা দিদিভাই আছে, দেখো অঞ্জনা দিদিভাইও আছে, অঞ্জনা দিদিভাই আছে, আছে আছে। অঞ্জনা দিদিভাই হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে।
আচ্ছা অঞ্জনা দিদিভাই আছি। ও সবাই কোথায় গেলে গো, কমেন্ট করো। আমি এই খেতে বসছি আর তোমাকে কমেন্ট করছি। ঠিক আছে, খেয়ে নাও, কমেন্ট করতে হবে না, তুমি খেয়ে নাও। এর দেখতে গেলাম। আচ্ছা তুমি খেয়ে নাও, কমেন্ট না করো, না করবে, খেয়ে নাও। আগে খাওয়া দাওয়া তারপরে সব। শরীরের প্রতি তো যত্ন নিতে হবে, টাইম মতো খেতে হবে। সোনা দিদিভাই আছে? সোনা দিদিভাই তুমি খেয়েছো বললে না কিন্তু দিদিভাই। খাইনি গো, কখন খাবে দিদিভাই? তুমি কি দোকানে আছো সোনা দিদিভাই? অ্যাড দেখছি। আর সোনা দিদিভাই কালকে কিন্তু তুমি এলবি করেছো না? আমি দেখেছি কিন্তু যেতে পারিনি দিদিভাই, কিছু মনে করো না, কারণ কালকে আমি খুব বিজি ছিলাম। আর ডাক্তার থেকে আসতে আসতে আমার সন্ধে হয়ে গেছে, তারপর রান্না ছিল, ছেলেটাকে সিদ্ধ ভাত করে দিয়ে গেছিলাম, ও খেয়েছিল জানো দিদিভাই। ছেলে আসলে খাবো। ও আচ্ছা, কেন দিদিভাই ওষুধ খেতে কিন্তু ভালো লাগে না, সত্যি ভালো লাগে না, বাপরে অনেক কষ্ট করে খাই, একদমই ভালো লাগে না ওষুধ, বাবা। রোগ থাকলে খেতেই তো হবে বলো, তাই না? এই বাড়ি এলাম। ও আচ্ছা, ছেলে আসলে খাবে তাই তো দিদিভাই? আমি ছবি দিতে পারি না জানো।